বায়োলজি চেম্বারে সবাইকে শুভেচ্ছা। আজকে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা সিরিজ নিয়ে আসছি। সেটা হচ্ছে প্রতি বছর এডমিশন টেস্টে সবচেয়ে বড় অঙ্গ, সবচেয়ে বড় কোষ, সবচেয়ে বড় গ্রন্থি, এই ধরনের মানবদেহের সবচেয়ে বড় কি কি আছে এটা নিয়ে একটা প্রশ্ন আসে। তো আমরা একটু দেখে নিই। এই ভিডিওগুলো দেখলে তোমার কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গাটা কাজে লাগবে। যেমন আজকে আমরা কয়েকটা জিনিস এখানে শেষ করে ফেলি। সবচেয়ে বড়, একটু খেয়াল করো, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কি? ত্বক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ ত্বক। এটি একটি ইম্পর্টেন্ট, কিন্তু অনেকে কনফিউজ করে, অনেকে মনে করে সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে যকৃৎ। না, আসলে সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে কি? ত্বক। এবার আসি সবচেয়ে বড় গ্রন্থি যদি জিজ্ঞেস করে তখন বলতে হবে যকৃৎ। সবচেয়ে বড় গ্রন্থি বললে যকৃৎ। কিন্তু স্টুডেন্ট একটা জিনিস গুলাই ফেলে, সেটা হচ্ছে সব যদি বলে প্রধান গ্রন্থি কোনটি, তখন বলতে হবে পিটুইটারি। প্রধান গ্রন্থি কেন পিটুইটারি সেটা আমরা একাডেমিক ক্লাস আলোচনা করব। আজকে শর্ট ট্রিক্স মনে রাখবো, প্রধান গ্রন্থি বলে যকৃৎ, বাট প্রধান গ্রন্থি বললে সরি বড় গ্রন্থি বললে যকৃৎ, প্রধান গ্রন্থি বললে পিটুইটারি। আরেকটা এখানে টুইস্ট আছে, যদি বলে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, তোমরা জানো গ্রন্থি দুই ধরনের, একটা বহিঃক্ষরা, একটা অন্তঃক্ষরা। যদি বলে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি, তখন বলতে হবে থাইরয়েড। দেখো গ্রন্থি থেকে কিন্তু প্রশ্ন তিন ভাবে আসতে পারে। সবচেয়ে বড় গ্রন্থি যকৃৎ, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড, সব আবার যদি বলে প্রধান গ্রন্থি কোনটি, পিটুইটারি। এখানে একটা জিনিস আছে আমি তোমাদেরকে একটু বলি, সেটা হচ্ছে তোমরা একটা আনসার দেওয়ার চেষ্টা করবা। সবচেয়ে বড়, দেখো আমি যদি এখানে লিখি যে সবচেয়ে বড় লসিকা গ্রন্থি যদি কোনটা জিজ্ঞেস করে, এটা কিন্তু তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি, সবচেয়ে বড় লসিকা গ্রন্থি, এটা তোমরা কমেন্ট করে জানাবা। হ্যাঁ, ওকে ফাইন। তাহলে এবার আসি, তাহলে আমরা বলবো সবচেয়ে বড় গ্রন্থি যকৃৎ, অন্তঃক্ষরা গ্রন্থি বলে থাইরয়েড, প্রধান গ্রন্থি বলে পিটুইটারি, আর সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটা সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা। এবার আমরা একটা ইয়াতে চলে যাই, সবচেয়ে বড় দ্বার কি কি আছে। এবার আসি সবচেয়ে বড় ধমনী। মানবদের সবচেয়ে বড় ধমনী হচ্ছে মহাধমনী, অ্যাওটা, যেটা হৃৎপিণ্ড থেকে বের হয়। তাহলে মানবদের সবচেয়ে বড় ধমনী কোনটা? মহাধমনী বা অ্যাওটা। একইভাবে তাহলে সবচেয়ে বড় শিরা কোনটা? মানবদের সবচেয়ে বড় শিরা হচ্ছে ভেনা কাভা। এখন এই ভেনা কাভা কিন্তু আবার দুইটা। ভেনা কাভা কয়টা? ভেনা কাভা হচ্ছে দুইটা। ভেনা কাভা কয়টা? দুইটা। তোমরা জানো, একটা হচ্ছে, আমি এখানে একটু মার্ক করি, একটা হচ্ছে সুপেরিয়র ভেনা কাভা, একটা হচ্ছে সুপেরিয়র ভেনা কাভা মানে ঊর্ধ্ব মহাশিরা যেটা সেটা, একটা হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা। তাহলে যদি বলে অপশনে যদি থাকে সবচেয়ে বড় শিরা কোনটা, অপশনে যদি ভেনা কাভা থাকে তুমি ভেনা কাভাই দিবা, কিন্তু অপশনে যদি superior vena cava, inferior vena cava দুইটাই থাকে তুমি দুইটাই দিবা, যে কোনো একটা থাকলে একটা দিবা। তাহলে একটা সুপেরিয়র ভেনা কাভা ঊর্ধ্ব মহাশিরা, একটা ইনফেরিয়র ভেনা কাভা নিম্ন মহাশিরা। বাংলার সাথে ইংলিশটা শিখে রাখতে হবে, ইংলিশের সাথে বাংলাটা শিখে রাখতে হবে। তাহলে এটা একটা টপিক গেছে আমাদের। আবার দেখো আমরা সবচেয়ে বড় কোষ, এটা আরেকটা ট্রিকি প্রশ্ন। সবচেয়ে বড় কোষ যদি বলে, যদি বলে মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটা, আনসার হবে নিউরন।
কিন্তু যদি বলে সবচেয়ে বড় কোষ কোথায়, নারীতে, নারী কথাটা যদি বলেই দেয় তখন আনসার হবে ডিম্বাণু, তখন আনসার হবে ডিম্বাণু। আসলে ডিম্বাণুটা হচ্ছে আয়তনের ভিত্তিতে, আর নিউরনটা হচ্ছে আসলে দৈর্ঘ্যের ভিত্তিতে। তো এইচএসসি লেভেলে যদি বলে সবচেয়ে বড় কোষ কোনটি, তখন আমরা এভারেজে বলবো মানুষ বললে সেটা হচ্ছে নিউরন, মানবদেহের বললে। কিন্তু যদি নারী দেহ বলে তখন বলতাম আমাকে ডিম্বাণু। এই যে ট্রিকি কোয়েশ্চেনগুলো, ট্রিকি টার্মগুলা, ট্রিকি ট্রিকি শব্দগুলা, এগুলো তোমাকে মনে রাখতে হবে। আমাদের ভিডিওগুলো তোমাকে আশা করি এই ব্যাপারে একটা হেল্প করবে। এখন আসো সবচেয়ে বড় অস্থি, হাড্ডি কোনটা? ফিমার, পায়ের মধ্যে ফিমার, সবচেয়ে বড় অস্থি হচ্ছে ফিমার। সো এবার আসি সবচেয়ে বড় পেশি কোনটা, খুব ইম্পর্টেন্ট। দেখো সবচেয়ে বড় পেশি বললে সেটা হচ্ছে গ্লুটিয়াস, সবচেয়ে বড় পেশি বললে গ্লুটিয়াস আয়তনের ভিত্তিতে। কিন্তু যখন বলবো দীর্ঘতম মানে লেন্থ বোঝাচ্ছি, তখন কিন্তু আর গ্লুটিয়াস বলা যাবে না, তখন বলতে হবে সার্টোরিয়াস। তাহলে খেয়াল করো কিছু ট্রিকি প্রশ্ন, সেটা হচ্ছে সবচেয়ে বড় পেশি বললে গ্লুটিয়াস, আর সবচেয়ে দীর্ঘতম যদি বলি, দীর্ঘতম বলে তখন বলতে হবে সার্টোরিয়াস। এই যে তাহলে স্টুডেন্টরা অ্যাভারেজ অনেক কিছু মুখস্থ করে চলে যায়, কিন্তু এই যে ছোটখাটো কিছু ইনফরমেশন তার মাথায় হিট করাটা ইম্পর্টেন্ট। সো আজকের ভিডিওতে এটাই ছিল তোমাদের জন্য একটা কুইজ বা একটা প্রশ্ন, সেটা হচ্ছে মানবদের সবচেয়ে বড় তন্ত্র কি? আজকের ক্লাস তো অনেক কিছু শিখলাম, বা সবচেয়ে বড় তন্ত্র কি? তাহলে তোমার কাছে এখন দুইটা প্রশ্ন, সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটা, সবচেয়ে বড় তন্ত্র কোনটা? যারা পারবে কমেন্টে কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে। বায়োলজি চেম্বারের সাথে থাকবে, সোহেল স্যারের সাথে থাকবে।